হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আমি কিন্তু ভয়েসটা অফ করে দিয়েছি, কারণ এখানে যেহেতু মনসা পুজো হচ্ছে আমাদের বাড়ির পাশের পাড়ায়, তো সেই জন্য কিন্তু অনেকটা সাউন্ড আসছিল গানে, তো যাতে কপিরাইট না আসে সেজন্য আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি। এদিকে দেখো মামাম সোনা প্রসাদ খাচ্ছে, আর আমার মুখের অবস্থা তো তোমরা দেখলেই। আমার মুখের অবস্থাটা ওরকম হচ্ছে, আমাদের বাড়িতে আজকে মনসা পুজো হয়েছে, তো সেই জন্য সিঁদুর খেলা হচ্ছিলো, তো সেখানে আর কি সিঁদুর টিঁদুর দিয়েছে, সেই জন্য মুখের অবস্থা এরকম। এদিকে মামামকেও টিপ দিয়ে দিয়েছে, আর মামাম সোনা প্রসাদ খাচ্ছিল, আর আমরা প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, একটু পরেই ফ্রেশ হবো, তো তার জন্য ভাবলাম চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর আবার ফ্রেশ হবো। আর যাব হচ্ছে একটু মায়ের বাড়ি যাব, মানে মা সর্বমঙ্গলা বাড়ি যাব, ছদ্দি বাড়িতে পালিয়ে আছে সেজন্য। তো প্রসাদ খেতে যাব, যাব হচ্ছে একটার সময় যাব, 12:30 একটার সময়। মামাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে তারপর যাব। আজকে আবার মামাম সোনা অনেকটা সকাল সকাল উঠেছিল, জানি না ঘুমিয়ে পড়বে কিনা। তো যাই হোক, আর জামা কাপড়গুলো সব আর কি তুলে নিয়ে এলাম, কারণ এত মেঘ লেগেছে, আবার যদি ভিজে যায় তাহলে পরে জামা কাপড়গুলো গন্ধ ছাড়বে।
তো বন্ধুরা, আজকে যেহেতু মাম্মাম সোনা হচ্ছে ঘুমিয়ে গেল, মানে অ টাইমে ঘুমিয়েছে ও এরকম 11টার দিকে ঘুমোয় না, আজকে অনেকটা সকাল সকাল উঠেছে বলে কিন্তু ঘুমিয়ে গেছে। তো আমি দেখলাম যে তাহলে ও যখন ঘুমোচ্ছে তাহলে আমি রেডি হয়ে তারপর ওকে খাইয়ে রেডি করিয়ে দেন তারপর যাব। তো দেখো ঝটঝট করে আমি রেডি হচ্ছি, আর এই শাড়িটা পরলাম। এই শাড়িটা আমাকে দিদুন দিয়েছিল, এখনও পর্যন্ত একবারও কাচিনি, এত নরম। এই গরমে এই শাড়িটা সব থেকে মানে ভালো লাগে আমার, এত শাড়ির মধ্যে এই শাড়িটা আমার খুব ভালো লাগে। আর এই ব্লাউজটা অনেক দিন পর পেলাম, মানে এটা সেই নতুন যখন জামদানি ওঠে তখনকার ব্লাউজ, আমার মা আমাকে দিয়েছিল না আমি কিনেছিলাম, যা কিছু একটা হবে। তো আর দেখো চিরুনি খুঁজে বেড়াচ্ছি এখন আমি, মাম্মামের অত্যাচারে না চিরুনি না গার্ডার কিচ্ছু কিচ্ছু খুঁজে পায় না, খুব বিরক্ত লাগে মাঝে মাঝে। তারপর ভাবি না হয়তো বড় হয়ে গেলে তো আর এগুলো করবে না, তখন হয়তো এগুলোকেই মিস করব। তো যাই হোক, এখন নর্মালভাবে চুলটাকে একটু পনিটল করে বেঁধে নেব বা একটা ছোট্ট করে খোপা করে নেব, কারণ একদম মানে কিচ্ছু করতে ভালো লাগছে না, এত গরম। আর যাব কোথায় সেটাই তো বলা হলো না, যাব হচ্ছে বলেছি তোমাদেরকে এর আগে, যাব হচ্ছে মানে মা ঠাকুর বাড়ি, মায়ের বাড়ি আর কি, মা সর্বমঙ্গলার মন্দির যাব। আর নিমন্ত্রণ আছে প্রসাদে, মানে ছদ্দিদের পালি, তো নিমন্ত্রণ আছে সেজন্য। তো সবটাই তোমাদেরকে বলেছি, তাও আর একবার বললাম।
এখন চুলটাকে আঁচড়িয়ে একটু বেঁধে নিয়ে জাস্ট একটু রেডি হব, জাস্ট সানস্ক্রিন মাখবো, আর কিচ্ছু না, একদম অল্প করে সানস্ক্রিনটা মাখবো ব্যাস। তা করতে করতে মামাম যদি উঠে পড়ে তো ভালো, আর না হলে দেখি মামামকে ভাবছি পেস্ট করে খাবারটা খাইয়ে দেবো, কারণ ও ঘুম থেকে না উঠলে ঘুমের ঘোরে পেস্ট করে খাইয়ে দিলে কিন্তু একদম ঘুম থেকে না উঠলে খেয়ে নেয়, মানে ঘুমিয়ে থাকা অবস্থায় খেয়ে ও আবার কিন্তু ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, নর্মালভাবে একটু রেডি হয়ে নিয়েছি। এবার দেখো সানস্ক্রিনটা গোটা মুখে অ্যাপ্লাই করে নেবো হচ্ছে সানস্ক্রিনটা। আর আমার প্রেগনেন্সি থেকে স্টার্ট হয়েছে আজও পর্যন্ত, মামামের 1.5 বছর বয়স হলো, কিভাবে হেয়ার ফল হচ্ছে তোমরা একটু দেখো। যদি কারো কোনো সলিউশন থাকে তাহলে কিন্তু আমাকে একটু বলো, কোনো কমেন্টে একটু বলো যে চুল উঠে গেলে কোনো সলিউশন থাকলে। আর আমার চুলের চুল খুব ছোট হয়ে গেছে জানো তো এখন। আর আমি যে সানস্ক্রিনটা ইউজ করি সেটা হচ্ছে সৌমিসের ফেয়ার 30 সানস্ক্রিনটা। এটা কিন্তু আমার মুখে খুব ভালোভাবে স্যুট করছে, কিন্তু ভাবছিলাম যে প্রোডাক্টটা চেঞ্জ করব। এক লাগারে একই প্রোডাক্ট অনেক দিন ধরে ইউজ করা কিন্তু একদমই উচিত নয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো অনেকটা সানস্ক্রিন পড়ে গেছিলো, তো গোটাটাই মুখে মেখে নিলাম। আর আমি কিন্তু এই সানস্ক্রিনটা মেখে রোদে যাই, তারপরে সে মুখটা ধুই, মুখটা খুব ফ্রেশ অ্যান্ড ক্লিন লাগে। এটাই আমার এই সানস্ক্রিনটার একটা ভালো দিক মনে হয়। তো যাই হোক, চলো এবার ছোট্ট করে একটা টিপ পরে নেব। দেন টিপ টিপ পরার পর তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর মামামের ভাবছিলাম যে নিচে গিয়ে মামামকে শুয়ে দিয়ে এসে ওর ভাতটা পেস্ট করব, নাকি ওপরে রেখে, ওকে তো একা ওপরে রেখে যাওয়াও যাবে না, ও যা দস্যি হয়েছে নিশ্চয়ই মানে নিচে গিয়ে পড়বে একদম। তো যাই হোক, দেখো রেডি টেডি হওয়া গেল। এবার কিন্তু সিঁদুর পরতেই হবে, সিঁদুর না পরলে বিবাহিত মেয়েদের কিন্তু সাজ একদমই অসম্পূর্ণ, এটা আমার মনে হয়। আর আমি যেখানেই যাই, মানে টুকটাক যেখানেই যাই, আমি কিন্তু মাঝখানে সিঁথি পরে সিঁদুর পরি, খুব ভালো লাগে আমার সিঁদুর পরতে। শাড়ির সঙ্গে এটা খুব ভালো যায়, কুর্তির সঙ্গে আমি নর্মালি চুল বেঁধে সিঁদুর পরি, কিন্তু শাড়ির সঙ্গে আমি বেশিরভাগ দিন এইভাবেই সিঁদুর পরি। আর গলায় চেনটা পরেছিলাম সেটা তোমাদেরকে দেখাইনি, খুব রোগা লাগে চেন টেন না পরলে, তো যাই হোক করে চেনটা পরে নিয়েছিলাম। আর এইসব করতে করতে মামাম সোনারও উঠে মানে নড়ছিল খুব, ভাবছিলাম যে উঠে যাবে, যাই হোক ওঠেনি, ভালোই হলো। আমি পুরো রেডি হয়ে এখন ওকে আমি হচ্ছে কি যে ভাতটা নিশ্চিন্তে খাওয়াতে পারবো। আর আমি আর জেঠি যাব, তো জেঠি দেখলাম শুয়ে আছে, জেঠিকে বললাম যে তুমি আস্তে আস্তে রেডি হতে লাগো, আমি এদিকে ঋতুকে খাইয়ে নিই। ফাইনালি দেখো মামামকে খাইয়ে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপর চলে এলাম হচ্ছে মায়ের বাড়ি, মানে মা সর্বমঙ্গলার বাড়ি। আর ও এসে যা বদমাশি শুরু করেছে, যারা ছিল সবাই আর কি বলছিল ওর জন্য। আর এদিকে মাকে তো তোমরা সবাই চেনো যারা আমার ব্লগ দেখো। মায়ের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই বলবো। তো সবাই যারা দেখোনি মা সর্বমঙ্গলাকে তারা ভালোভাবে দর্শন করে নাও। আমার ব্লগটা দেখে যদি কেউ মায়ের দর্শন পাও তাহলে জানবো আমার ব্লগটা করা সার্থক হয়েছে। আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই জায়গাটা এত ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্ত, সবাইকে বাই।